হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, কিন্তু আমি তো পুজো করতে পারবো না, ছোটো পুজো করার জন্য সব কিছু রেডি করে দিলাম। আর আজকে ব্লগটা একটু দেরি করে চালু করলাম, এতক্ষণ ঠান্ডা লাগছিল, সেই শরীরটা একদম খারাপ, তো গলা টলা বসিয়েছি, জন্য দেরি করে আজকে চান করলাম। তো আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো সারাদিনে কী করব না করব সব কিছুই শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর এই দেখো, এই বেশি যে জমি চাষ করতেছে, এই যে জানলা দিয়ে দেখা যায় জমি চাষ করতেছে, পাওয়ার টিলারের আওয়াজ। তা পরে হচ্ছে আবার আপনাদের সঙ্গে কথা বলতে। এই দেখো আমি ঠাকুর ঘরে, তো আজকে তো দেরি করেই পুজো করা হলো। পুজো করবি পল্লবী, তা আমি একটু পরিষ্কার করে দিই। আমি কদিন থেকে ঠাকুর ঘরে ঢুকি না, তাই এই দেখো কি অবস্থা, একদম পরিষ্কার করে বাচ্চা মানুষ পুজো করে তো ওই জন্য কি অবস্থা হয়ে থাকে। এবারে তারপরে এই দেখো ঠাকুরের বাসন নিয়ে আসলাম, ঠাকুরের বাসনগুলো আর কি আমি মাজতেছি। ও পল্লবী মাঝে তো অতটা আর কি পরিষ্কার না, আজকে বৃহস্পতিবার ঘট বসানো হবে, ওর জন্য আর কি সার্ফ দিয়ে তারপরে বালু দিয়ে আর কি আমি বাসনটা ভালো করে মাজতেছি। তো ওকে মাজিয়ে দিব, ও পূজা করবে, এখন চান করতেছে। তারপরেই দেখো আমি আসলাম উঠান ঝাড়ু দিতে। এখানে অনেক বাচ্চাগুলো ছিল, যে গুড়িয়া তারপরে হিয়া সবাই ছিল, আমার দিদন সবাই কুরকুরি খাইছিল, ওখানে অনেক কিছু আর কি ফেলাইছে, এখানে ডালিম খাইছিল, তারপর কমলা টমলা খাচ্ছিল, সবাই মিলে আর কি এখানে বসে আড্ডা দেওয়া হচ্ছিলো। তো জায়গাটা একদমই নোংরা হয়ে গেছে। তারপরে এই দেখো আমি আর কি ঝাড়ু দিচ্ছি, তো চান করে ঠাকুরের বাসন টাসন মেজে তারপরে আর কি উঠানটা ঝাড়ু দিচ্ছি। তো এইখানে পল্লবীর কাকুর গাড়িটা বার করা আছে, ওর গাড়িটা এই যে স্টার্ট দেওয়া হলো, ওর জন্য বার করছি, বার করে আর কি এখানে তোয়া হচ্ছে। তখন ওর ঘরে ঢোকানে তাই রোদের মধ্যে ধুয়ে দিচ্ছি গায়ে। ওর কাকু তো ব্যাঙ্গালোর গেছে, গাড়িটা চালানো হয় না, ওর জন্য মাঝে মাঝে আর কি বার করে আর কি স্টার্ট দেওয়া হয়। তাই বেশি উঠান ঝাড়ু দেওয়া হলো আমার।
এই দেখো রান্না করতেছি। আজকে রান্না একদমই দেরি হয়ে গেছে, 3টার মতো বাজে। আর এখানে দেখো ডিমের ভুজিয়া করলাম টমেটোর পেঁয়াজ দিয়া, ওই যে দিদনের জন্য। এখানে কিন্তু লঙ্কা দেওয়া হয় নাই। আর এই দেখো কি কি রান্না করছি। এই দেখো আলু মাখা করছি, ফুলকপি ভাজা, আর এই যে ফুলকপি ডাঁটি চচ্চড়ি করছি। এই শীতের দিনে এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তা রান্না বাড়িটা হয়ে গেছে, কিন্তু এখন খাওয়া দাওয়া করবো। তো আমি ভাত খাই, দিদন রান্না করছে। দেখো আমার দিদন খাইতেছে, পল্লবী, আমি, তারপরে বড় সবাই মিলে আমরা পাতাতে ভাত খাই। কত সুন্দর করে, না দিদন? খাও। আরো দিব? এই দেখো খাওয়া দাওয়া শেষ, আমরা বিছানার উপরে বসে আছি। আর বড় আর ছোট এই দেখো শুয়ে আছে। এই যে দুই বোনে মোবাইল দেখতেছে। তা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থাকো।